وقال النبي صلى الله عليه وسلم: ما زال يوصيني جبريل حتى ظننت أنه سيورثه، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত গ্রামবাসী এবং মাদ্রাসার ছাত্র ভাইরা, সবাইকে সাধুবাদ জানিয়ে প্রত্যেক সপ্তাহের ন্যায় কিছু আলোচনা ইনশাআল্লাহ সংক্ষিপ্ত আকারের সময়ের দিকে খেয়াল করে আজ যে বিষয়টার উপরে আলোচনা করব বলে ভেবেছি সেটা হলো যে যারা আমাদের সঙ্গে ওঠা বসা করে, যারা আমাদের প্রতিবেশী, যাদেরকে আমরা প্রতিবেশী বলি, সেই প্রতিবেশীর প্রতি আমাদের কি করণীয়, আমাদের কি কর্তব্য, সেই সম্পর্কে কিছু আলোচনা। সে আলোচনা করার পূর্বে প্রতিবেশীর কতটা গুরুত্ব, প্রতিবেশীর প্রতি কতটা আমাদের গুরুত্ব রাখা দরকার, সে সম্পর্কে একটি হাদিস বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হযরত আয়েশা সিদ্দিকা বর্ণনা করেছেন, মা জালা ইউসিনি জিবরিল, জিবরিল আলাইহিস সালাম আমার কাছে আমাকে ওসিয়ত করেছেন, আমাকে উপদেশ করেছেন, এত বেশি হারে, ব্যাপক হারে, এতবার এসেছেন, হাত্তা জনান্ত আন্নাহু সাইওয়ারিসুহু, যে আমি সন্দেহ করতে লাগলাম, আমার ভয় হতে লাগলো যে প্রতিবেশীর গুরুত্ব বা হক বা কর্তব্য সম্পর্কে জিবরিল আলাইহিস সালাম আমাকে এত বলছে যে সেটা তার উত্তরাধিকারী না করে দেয়। আমার কাছে জিবরিল আলাইহিস সালাম আসছেন, বলছেন যে জিবরিল আলাইহিস সালাম যে প্রতিবেশীর হকের প্রতি আপনি লক্ষ্য রাখবেন, প্রতিবেশীর হক এই, প্রতিবেশীর প্রতি কর্তব্য এই, প্রতিবেশীর জন্য এই করার দরকার, এই করার দরকার। আল্লাহ নবী বলছেন যে আমার ভয় হতে লাগলো, আমি ভাবতে লাগলাম, হাত্তা দনান্ত আন্নাহু সাইয়ুয়ারিসু, যে নবী বলছেন যে এমনটা না হয়ে যায় যে জিবরিল আলাইহিস সালাম বলে যায় প্রতিবেশীর জন্য কিছু রাখতে হবে, মৃত্যুর পরে সে উত্তরাধিকারী হয়ে যাবে, যেমন তার সন্তানেরা হয়, এতটা পরিমাণ। প্রতিবেশীর সম্পর্কে আর একটা হাদিস বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, যে সেই ব্যক্তি ঈমানওয়ালা না, সেই ব্যক্তি ঈমানওয়ালা না, সেই ব্যক্তি ঈমানওয়ালা না।
সাহাবারা জিজ্ঞাসা করলেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, যে আল্লাহর হাবিব সে কে যার সম্পর্কে আপনি এত দৃঢ়তার সঙ্গে এত কঠিনভাবে বলছেন যে সে ঈমানওয়ালা না, সে ঈমানওয়ালা হতে পারে না, সে ঈমানওয়ালা হতে পারে না, সে কে এমন ব্যক্তি? আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী কথা বলেননি যে হজ করে না সে, যে নামাজ পড়ে না সে, যে রোজা রাখে না সে, যাকাত দেয় না সে, কোরআন শিক্ষা দেয় না, করে না সে, না। আল্লাহ নবী বললেন, লা ইয়ামান জারুহু বাওয়াইকাহু, যে যার থেকে প্রতিবেশী যার অনিষ্ট থেকে সংরক্ষিত না, প্রতিবেশী যার উৎপাত থেকে মাহফুজ না, বেঁচে নেই, প্রতিবেশীর জ্বালা তা সহ্য করতে হচ্ছে। যদি কোনো প্রতিবেশী অপর প্রতিবেশীকে কষ্ট দিয়ে থাকে, তার ব্যাপারে আল্লাহ নবী কথা বললেন যে সে পরিপূর্ণ ঈমানওয়ালা না, সে নামাজি হতে পারে, সে হাজি হতে পারে, সে মাওলানা সাহেব হতে পারে, সে মুফতি সাহেব হতে পারে, সে ইমাম সাহেব হতে পারে, সে রোজাদার হতে পারে, সে যাকাত দেনেওয়ালা হতে পারে, কিন্তু পরিপূর্ণ ঈমানওয়ালা হওয়ার জন্যে যেমন এই সমস্ত ইবাদতগুলো অপরিহার্য, ঠিক তদ্রূপ প্রতিবেশীর প্রতি লক্ষ্য রাখা এবং প্রতিবেশীকে কষ্ট না দেওয়াও একটা ইমানের অঙ্গ। এটা খেয়াল আল্লাহ নবী বলেছেন, কোনো ছোট কথা নয়, এটা ভাববার বিষয়। আমরা তো দিনটাকে ইবাদতের মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছি, ইবাদতের মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছি। নামাজ, রোজা, হজ, যাকাত দিন একদম নাই, ভুলেও এটা ভাববেন না। দিনের চার ভাগের এক ভাগ হচ্ছে ইবাদত, আর বাকি তিন ভাগ, 100-র মধ্যে 75% হচ্ছে লেনদেন, ওঠা বসা, প্রতিবেশীর হক ইত্যাদি। আর চার ভাগের আর 25% হচ্ছে ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত। যদি কোনো একটা ব্যক্তি পরিপূর্ণ ইবাদত করে, পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিন কাজা করে না কো, হজ ওয়াজিব হজ করে এসছে, যাকাত ওয়াজিব যাকাত দেয়, এক মাস পরিপূর্ণ রোজা রাখে, মুখে দাড়ি আছে, সে মিথ্যা কথা বলে না, কোরআন পড়তে পারে, কোরআন উপরে আমল করে, তাহলে এক ভাগ হলো ইসলাম, এক ভাগ দিন তার মধ্যে এসছে। এখনো তিন ভাগ দিন বাকি আছে। সেটা কোথায়? সেটা লেনদেন, প্রতিবেশীর প্রতি লক্ষ্য, প্রতিবেশীর হক না মারা, প্রতিবেশীর ক্ষতি না করে দিয়া, প্রতিবেশীর ফাঁকি না দিয়া, প্রতিবেশীর কষ্ট না দিয়া, সে অসুস্থ হয়ে পড়লে তার সেবায় যত্ন করা, তার লক্ষ্য রাখা, সে ঋণগ্রস্ত হলে তার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিয়া, সে বিপদে পড়লে তাকে ঝাঁপিয়ে পড়া, মানুষকে ফাঁকি না দেওয়া, সব মিলে বাকি 75%।
তো আমরা তো ভুলবশত এখান থেকে, মেম্বার থেকে, স্টেজ থেকে এ বয়ান হয়ে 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 নামাজ রোজা হজ যাকাত, নামাজ রোজা হজ যাকাত বয়ান হয়ে হয়ে মুসলমানের একটা ধারণা তৈরি হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ মানে ভালো মানুষ, হজ করেছে মানে ভালো মানুষ, যাকাত দেয় মানে ভালো মানুষ, মুখে দাড়ি আছে বলে ভালো মানুষ। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি ওমর যদি কোনো এক মানুষকে কাবা ঘরের সামনে বসে দাঁড়িয়ে সারা রাত এক পায়ে দাঁড়িয়ে তো ঘুম না লাগে, এক পায়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়তে দেখি আর সিজদারত অবস্থায় how how করে কাঁদতে দেখি, শুধু এক দুদিন নয় কয়েক বছর দেখব, তবুও আমি ওপর সে পাকাপোক্ত ইমানওয়ালায় গ্যারান্টি দেব না যতক্ষণ পর্যন্ত তার লেনদেন না দেখব, যতক্ষণ পর্যন্ত তার আখলাক না দেখব, ততক্ষণ পর্যন্ত আমি বলবো না যে পাকা ইমানওয়ালা। তাহলে আপনি কি করে ভাবতে পারলেন যে দু ওয়াক্ত নামাজ পড়ে, এক ওয়াক্ত নামাজ পড়ে, জুমার নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে আপনি ইমানওয়ালা? বাকি সব রয়ে গেছে। হাত দিলে সব ফাঁকা, তলায় হাত দিলে সব ফাঁকা, তলায় হাত দিলে কিছুই নেই, না উপর আছে না তলায় আছে। উপরে তো ফাঁকা পড়েই আছে, তলায়ও ফাঁকা পড়ে গেছে। জুমা মসজিদও খালি, ইবাদত খালি, নিচে হাত দিয়ে দেখো সব খালি, প্রতিবেশীর হক খালি, ভাইয়ের হক খালি, বোনের হক খালি, বন্ধুর হক খালি, কারোর হক কিচ্ছু আমরা আদায় করতে পারি না। আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত বাণীগুলো আমাদের শুনিয়ে গেছেন, আমার তো মনে হয় না যে কোনো ধর্মের মধ্যে এতটা গুরুত্ব সহকারে সব কথা বলা হয়। আপনি অবাক হবেন একদম পুরো। আল্লাহ নবী বলছেন যে প্রতিবেশী তিন রকম হয়। একটা হলো প্রতিবেশী আল জার লাহু হাক্কুন, অমুসলিম হতে পারে, মুসলমান না, অমুসলিম, শুধু অমুসলিম, প্রতিবেশী অমুসলিম, তার একটা হক, সে আপনার প্রতিবেশী, তার প্রতি পরিপূর্ণ খেয়াল রাখতে হবে। আপনি প্রতিবেশী অমুসলিম বলে আপনি অবহেলা হতে পারে না, হতেই পারে না। ইমাম আবু হানিফার মতন লোক, জগৎ বিখ্যাত আলিম, জগৎ বিখ্যাত ইমাম, আজও পর্যন্ত পৃথিবীর কোনো প্রান্তে যদি ইমাম আবু হানিফার নাম নেওয়া হয় তো শ্রদ্ধা সহকারে রহমতুল্লাহ আলাইহি বলে, ভক্তি সহকারে রহমতুল্লাহ আলাইহি শ্রদ্ধা জুড়ে দেয় যে আল্লাহ তার প্রতি রহমত বর্ষিত করেন, এমন বড় মর্যাদার আলিম। তিনি কি করেছেন, তার এক প্রতিবেশী অমুসলিম ইহুদি প্রত্যেকদিন মদ খায়, প্রত্যেকদিন মদ খায়, আর এসে বলে যে আমাকে সমাজ চিনল না, সেই যুবককে সমাজ চিনল না যে যুবক যুদ্ধের ময়দানে কাজে আসবে। এটা আরবিতে বলে, আরবিটা মনে নেই আমার। একদিন মদ খেয়েছে, মাতলামি করেছে, পুলিশ ধরে নিয়ে গেছে। পাড়ার লোক বলছে বেশ হয়েছে, মাতলামি করে এটা ঘুচিয়ে দেয় পুলিশ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি খবর পেয়েছে, ইমাম আবু তাআলা নিয়ে চলে গেছেন পুলিশ স্টেশনে, গিয়ে বলছেন যে আমি ওই ব্যক্তির ছাড়াতে এসেছি। তো পুলিশ স্টেশনে যখন গিয়েছেন তারা দেখে অবাক হয়ে গেছে, আপনি আর এই মদখোরকে ছাড়াতে এসেছেন? তো বলে হ্যাঁ, আমার প্রতিবেশী, আমি ছাড়াতে এসেছি। তো বলছে ওর তো ফাইন হয়ে গেছে, ওর এখন ছাড়া যাবে না। বলে কত ফাইন হয়েছে বল? তো বলছে এই ফাইন হয়েছে। বলছে এই নিন ফাইনের টাকা নিন, আপনি ছেড়ে দিন। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি গিয়ে সে ফাইনের টাকা দিয়ে সেই মদখোরকে ছাড়িয়ে হাত ধরে বাড়ি নিয়ে এসে তার বাড়ি রেখে বলছে, ভাই সমাজ তোমাকে যাই করে নিক, সমাজ তোমাকে ভালোবাসে। তো সে অবাক নয়নে ইমাম আবু হানিফা দেখছে, বলছে আমি তো বিশ্বাস করতে পারছি না যে আপনি। বলে হ্যাঁ আমি তোমার প্রতিবেশী, তুমি ধরা পড়েছিলে, আমার কর্তব্য ছিল তোমাকে ছাড়িয়ে নিয়ে আসা, আমি ছাড়িয়ে নিয়ে এসেছি। কথা বুঝে এসছে? তো সেই মদখোর পরবর্তীকালে গিয়ে বলেছে যে আমি এই জীবনে প্রতিজ্ঞা করেছিলাম যে আমি আর মুখে মদ দেব না, আমি আর মুখে মদ দেব না, আমি ইমান নিয়ে আসিনি, কিন্তু মুসলমানদের এই ইমামের ব্যবহার দেখে, আদর্শ দেখে যে সে এত বড় ইমাম, সে পড়াশোনা করে, লেখাপড়া করে, সে ইবাদত করে, তার পাশে এসে মদ খেয়ে মাতলামি করি, সে আজ পর্যন্ত আমাকে কোনো কটুবাক্য ব্যবহার করেনি। যখন আমি ধরা পড়লাম সমাজ আমাকে বাদ দিল, আর সেই লোকটা কি আমাকে ছাড়িয়ে নিয়ে আসলো। এই লোকের জন্য, সম্মানের জন্য আমি আর কোনোদিন মদ দেবো না, আমি প্রতিজ্ঞা করছি এখানে মদ খাইনি। আদর্শ ইসলাম এসছে, মানুষের সম্মানে ইসলাম এসেছে, ইসলাম গায়ের জোরে আসেনি। আসলে মদিনা থেকে সারা পৃথিবীতে ইসলাম ছড়াতে পারত না, কারণ মদিনা থেকে রয়ে যেত। মাত্র 400 থেকে 500 সংখ্যা ছিল মদিনার সাহাবাদের সংখ্যা ছিল, ছোট্ট একটা শহর ছিল, গোটা পৃথিবীতে ইসলাম প্রচার প্রসার হতো না। শুধু ইসলাম যদি প্রচার হয়ে থাকে, ইসলাম যদি প্রসার হয়ে থাকে, ইসলাম যদি ছড়িয়ে যেয়ে থাকে, মানুষ যদি ইসলামের সত্য সায় এসে থাকে, মানুষ যদি ইসলামের আশ্রয় নিয়ে থাকে, শুধু নিয়েছে ইসলামের আদর্শ দেখে, ইসলামের নীতি দেখে, ইসলামের মানে মানুষের প্রতি ভক্তি শ্রদ্ধা দেখে। আপনি অবাক হয়ে যাবেন, আপনি বলুন দেখি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, মনে হয় তো আমার এখন জানা নেই, তবে মনে হয় কোনো ধর্মের মধ্যে কথা লেখা নেই যে 5 মিনিট যে আপনার পাশে বসবে তার প্রচুর আপনার কিছু করণীয় কর্তব্য আছে, এটা আল্লাহ নবী বলে গেছেন। কি বলছেন? সাহিবু বিল জাম, এই যে প্রতিবেশীর কথা বললাম, আল জারু লাহু হাক্কুন, যে তোমার প্রতিবেশীর প্রতি তোমার একটা করণীয় কর্তব্য আছে। আল্লাহ নবী বললেন এই প্রতিবেশী তোমার সাহিব বিল জাম হতে পারে, অর্থাৎ তুমি যখন কোথাও যাচ্ছ বাসে করে বা ট্রেনে করে বা ফ্লাইটে যাচ্ছ, তোমার পাশে যে বসবে সে তোমার প্রতিবেশী, 5 মিনিটের জন্য হলেও সে তোমার প্রতিবেশী। তার সঙ্গে এমন কোনো ব্যবহার তুমি করো না যে সে মনে আঘাত লাগে। তার তুমি সবসময় লক্ষ্য রাখো, তার তোমার দ্বারা যেন সে কষ্ট না পায়। তোমার বসাতে, তোমার হাত পা নাড়াতে, তোমার কোনো কিছু খাওয়াতে, তুমি যদি কিছু খেতে যাও লক্ষ্য রাখো তাকে, সম্ভব যদি হয় তাকে দেওয়ার চেষ্টা করো। সে যদি খারাপ মনে করে তুমি সেখানে খেয়ে নাও।
সেটা বন্ধ রাখো। এটা আল্লাহ নবী বলেছেন। কত বড় কথা! 5 মিনিট যে পাশে বসবে, তারপরে তোমার কি করণীয়, এটা দুই জগতের বাদশা আজ থেকে 1400 বছর আগে বলে গেছে। এ হলো ইসলাম, এ হলো ইসলাম। আল্লাহ নবী বলেছেন, হাদিসের মফহুম বলছি, আল্লাহ নবী বলেছেন যে তুমি যখন বাজার থেকে কোনো ফল ফ্রুট কিছু কিনে নিয়ে আসবে, যদি তোমার ক্ষমতা থেকে থাকে, তোমার প্রতিবেশী যদি কোনো বাচ্চা থাকে তার জন্য একটা নিয়ে এসো। যদি তোমার আর্থিক না সংকট থেকে থাকে বা আর্থিক যদি তোমার সেই পরিকাঠামো না হয়ে থাকে, তুমি সেই ফলটাকে লুকিয়ে নিয়ে এসো, যেন তোমার প্রতিবেশী দেখতে না পায়। তোমার বাচ্চার হাতে ফল ধরিয়ে বাইরে পাঠিয়ে দিও না কো, বাচ্চাকে ঘরে রেখে ফল খাইয়ে ছাড়ো। ফল খাওয়ার পরে খোলাগুলো বাইরে ছড়িয়ে ফেলে রাখো, প্রতিবেশী বাচ্চারা দেখলে যেন মনে ব্যথা না পায়, সেটাকে তুমি গুটিয়ে অন্য জায়গায় ফেলে দাও। এটা ইসলাম বলে, এ শিক্ষা ইসলাম দিয়েছে। আর আমি আপনি প্রতিবেশী ফল খাওয়া তো পড়ে পড়ুক, আরে ফল খেলে মনে ব্যথা লাগবে, তাই আল্লাহ নবী কথা বলেছেন। আমরা তো জমি ছিনে নিচ্ছি, ভাই ভাইয়ের জমি ছিনে নিচ্ছি, বোনের জমি হক কেড়ে নিচ্ছি, অপরের হক মেরে দিচ্ছি আমরা। মরতে হবে একদিন, শুনে রাখুন, জমি ছেড়ে জমিতে আপনাকে যেতে হবে। জমি কিনে জমি ছাড়িয়ে নেবেন, জমি কেড়ে নেবেন, জমি হড়প করবেন, জোর করে নেবেন, এ জমিতে একদিন আপনার দাফন হতে হবে। ওই জমি সেদিন আপনার গলায় গিয়ে চড়বে। এক বিঘে, বুখারী হাদিসে এসছে, এক বিঘে যদি কারো জমি কেউ ফাঁকি মারে, চাই ভাই, চাই বোন, চাই বাপ যদি ফাঁকি মেরে যায়, বাপেরা সাবধান হবেন, বাপেরা অনেক সময় লিখে দেয়, খবরদার এই ভুলটা করবেন না, যা পারে তারা করবে, আপনি এ ভুলটা করে যাবেন না, করে যাবেন না। বাপেরা লিখে দিয়ে যায়, এক বিঘে জমি যদি, এক বিঘে শব্দ এসেছে বুখারী হাদিস, এক বিঘে জমি যদি কেউ কারো ফাঁকি মেরে থাকে, কাল কিয়ামতের দিন ওই এক বিঘে জমিটা পুরো পৃথিবীর মতো চওড়া করে দেওয়া হবে, দিয়ে তার জড়িয়ে তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। মাথায় রাখবেন, দুনিয়ায় এসছি কদিন, থাকবো কদিন, এই ভুলটা করে যাব না। বললাম এই জন্যে যে আমাদের তো ফল খাওয়ার কথা আল্লাহ নবী বলে গেছেন, ফল হিসাব করে খাও, আমরা তো জমি খেয়ে ফেলছি। এই জন্য সাবধানে চলতে হবে। আজীব ব্যাপার, আকাবিরদের এই সমস্ত আদর্শগুলো দেখে, ইসলামের উপরে এই আমলগুলো দেখে মানুষ ঈমান নিয়ে এসছে, শত শত মানুষ। দেওবন্দে একজন আছে, যদি কখনো দেওবন্দে যেয়ে থাকেন দেখবেন, মাওলানা আসগার আলী বলে একজন ছিলেন রহমতুল্লাহ আলাইহি, বড় আল্লাহওয়ালা ছিলেন। আসগার আলী রহমতুল্লাহ আলাইহির ঘটনা আজীব ঘটনা। উনি যে রাস্তাতে বাড়ি যেতেন, বাড়ি যাওয়ার রাস্তায় একটা ওনার বাড়ির একটু আগে একটা বাড়ি ছিল, সে মহিলার স্বামী নেই, সে অসৎ কাজে লিপ্ত থাকতো সে মহিলা। তো উনি কি করতেন, রাত্রে যখন ঈশার নামাজ পড়ে এখান থেকে বাড়ি যেতেন যখন, তো একটু রাত সব একটু হালকা, সে সময় তো মানুষ সকাল সকাল শুয়ে পড়তেন। তো উনি কি করবেন, ওই মহিলার বাড়ির আগ থেকেই চপ্পলগুলো খুলে হাতে নিয়ে নেবেন, সঙ্গে ওনার খাদিম থাকে, খাদিম লক্ষ্য করেছে প্রত্যেকদিন একই কাজ, একই কাজ, একই কাজ। তো একদিন খাদিম না পেরে জিজ্ঞাসা করেছে দিনের বেলা যে হযরত আপনি রাত্রে তো এই কাজটা কেন করেন, ওই ওখান থেকে আপনি চপ্পল খুলে বাড়ি পর্যন্ত চলে যান। তখন উনি বলছেন, দেখো বাবা, আমার ওখানে একটা মহিলা থাকে, ও একটু অসৎ কাজ সাথে লিপ্ত হয়ে গেছে, কোনো কারণে। আমি যদি চপ্পল পরে যাই তা আমার চপ্পলের আওয়াজ পেয়ে হয়তো ভাববে যে আমার কোনো কাস্টমার আসছে, যে আমার কাছে আসছে। যখন আমি যাব না তখন আমার মনে ব্যথা লাগবে। আমি আজকাল মনে করি যে এইভাবে মনে ব্যথা দেওয়া ঠিক হবে না। খালি ভাবুন একটু, ভালো করে ভাবুন কথাটা। অসৎ মহিলা অসৎ কাজে লিপ্ত আছে, চপ্পল পরে গেলে সে ভাববে যে হয়তো আমার কাছে আসছে, আর যখন আমি যাব না তখন তার মনে আঘাত লাগবে। তা আমি চাই না যে সে তার মনে আঘাতটা লাগুক, তাই আমি ওখান থেকে চপ্পল পরে হাতে করে আসি। যে একটা অসৎ মহিলার মনে ব্যথা দিতেও চায় না গো। এটা হলো আসল, আসল হলো মুসলমানের চিত্র, এটা হলো আসল ইসলাম, এটা হলো আসল চিত্র। আপনি চোখের পানি ঝরাচ্ছেন প্রতিবেশীর হক মেরে, আপনি চোখের পানি ঝরাচ্ছেন, তার রাতের ঘুম হারাম করছেন, তার কান্না তার থামছে না কো। আপনার একটা একটা চোখের পানি আপনার জাহান্নামের আগুন হয়ে দাঁড়াবে, আপনার জাহান্নামের পথকে সহজ করে দেবে, সরল করে দেবে। খুব হিসাবে চলার দরকার আছে। নামাজ যতটুকু আল্লাহ পড়তে দিচ্ছে পড়তে হবে অবশ্যই, নামাজ ফারজে আইন, এছাড়া কোনো গতি নেই। তবে এটা মাথায় রাখবেন, নামাজ পড়ে ছাড় পাওয়া যাবে এটা কোনো তার কথা নয়। আরও আছে, কোথায় আছে আমরা বলুন দেখি। আদর্শকে রাখুন ইসলামের এই চিত্রগুলোকে, আপনি আপনাকে ফেলুন, আমাকে ফেলি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে এক বুড়ি কাপড় নিয়ে এসছে, বলছে বাবু আমি এই কাপড়গুলো বিক্রি করবো, কাঠ নিয়ে এসছে। বলছে কত দাম মা? তো বলছে যে 100 দিরহাম। ইমাম আবু হানিফা বলছে মা না, তোমার কাপড়ের দাম বেশি। ভাবুন একটু, খালি কথাটা শুনুন ভালো করে। বলছে মা তোমার কাপড়ের দাম বেশি। বলছে কত? 200। বলছে না আরো দাম বেশি। বলে 300। বলে না আরো দাম বেশি। বলছে তুমি কি আমার সাথে ফাজলামি করছো? তুমি আর নেওয়ার হয় নাও, না ছেড়ে দাও, তুমি কি বলছো, বেশি বেশি করছো। তো বলছে দেখো মা, রাগ করবেন না, আপনার কাপড়ের এমনি দাম বেশি। এক কাজ করুন, বাদ দিন ঝামেলা, যারা কাপড় সম্পর্কে বোঝে একজনকে আপনি ডেকে নিয়ে আসুন বা আমি ডেকে নিয়ে আসি, ও যে দামটা বলবে সেই দামে কাপড়টা নেবো আমি। আপনি হয়তো জানেন না। তো বলে ঠিক আছে, একজনকে ডেকে নিয়ে আসা হলো। বলছে এই কাপড়ের দাম কত হতে পারে? তো বলছে এই যে কাপড়, এই কাপড়ের দাম 500 দিরহাম হবে। এবং আবু হানিফা মুচকি হেসে 500 দিরহাম বার করে দিয়ে বললো, মা এই 500 দিরহাম কাপড়ের দাম তুমি নাও, তুমি কেন 500 দিরহামের কাপড় 100 টাকা বিক্রি করে যাবে?
পারতেন ইমাম আবু হানিফা 100 টাকা কিনে সে কাপড়টা অনেক টাকা লাভ করতেন, লোক লাভ করতেন। তিনি জেনেছিলেন যে একজন বয়স্ক মহিলার কাপড় ফাঁকি দিয়ে অল্প দামে নিয়ে আমি লাভবান হতে পারবো না, আল্লাহর কাছে আমার যেতে হবে, হিসাব দিতে হবে। তাই সেই কাপড়ের ন্যায্য দাম দিয়ে কাপড়টা ওখান থেকে দিয়েছে। ইমাম একজন সাহাবী, তিরমিজি শরীফের রিওয়ায়াত, মুফতি সাইদ সাহেব লিখেছেন এই কথাটা, তিরমিজি শরীফের নোটে লিখেছেন উনি, এটা হাদিস নয়, এটা ঘটনা উনি নিজে লিখেছেন। হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী বাজারে পাঠিয়েছেন গোলাম ঘোড়া কিনতে, ঘোড়া কিনে নিয়ে এসছে। তো উনি জিজ্ঞেস করছেন, ঘোড়ার দাম কত নিয়েছে? তো বলছে ঘোড়ার দাম এই নিয়েছে। আর জারির বলছেন, তুমি এই দামে এই ঘোড়া কি করে নিয়ে আসলে? তুমি এই ঘোড়ার এই দাম না, এর থেকে আরো বেশি, অনেক বেশি দাম এই ঘোড়া। বা তুমি কি একবার জিজ্ঞাসা করেছিলে ওই ব্যক্তিকে যে এই কম দামে কেন ঘোড়াটা দিচ্ছে? বলেন আমি জিজ্ঞাসা করিনি। বলে তুমি ঘোড়া রাখো, মালিককে খুঁজে নিয়ে এসো। বলে আমি বাজারে সে লোক কোথায় পাবো? বলে আমি জানি না। তুমি কেন এই ঘোড়া নিয়ে আসলে তাকে জিজ্ঞাসা করোনি একবার? এই দামি ঘোড়া তুমি কম দামে কেন নিয়ে আসলে? যাও, ওকে খুঁজে বার করে নিয়ে আসতেই হবে তোমাকে। সে গিয়ে বেচারা খুঁজে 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 সে লোকের সংবাদ নিয়ে সে লোকের বাড়ি গিয়ে বলছে, ভাই আপনি যে ঘোড়া দিয়েছেন আমার কাছে, ও ঘোড়া আমার মালিক আমাকে বকাঝকা করেছে, আপনার ঘোড়ার দাম বেশি, আমি কম দামে নিয়ে গেছি, আপনি একটু আমার ওখানে যেতে হবে আপনাকে। গেছেন। আর জারির রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করছেন, ভাই আপনার এই যে ঘোড়াটা আপনি কি জানেন যে ঘোড়ার দাম বেশি, না না জেনে দিয়ে দিয়েছেন? বলছে আমি সব জানি যে আমার ঘোড়া এই দামের না, আমার ঘোড়া অনেক দাম, কিন্তু তাও আমি এই দামে দিয়েছি, এই জন্য আমার খুব প্রয়োজন ছিল অর্থের, আমার এই ঘোড়া বিক্রি করার মতন ঘোড়া না, আমি বিক্রি করতাম না, কিন্তু আর্থিক সংকটের কারণে আমি বাধ্য হয়েছি বিক্রি করতে, আর এই দাম না, তারপরেও এই ঘোড়া এই দামে বিক্রি করতে বাধ্য হয়েছি, শুধু আমার প্রয়োজন ছিল বলে পয়সা। তো হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা তাও গোলামের দিকে তাকিয়ে বলছেন, দেখেছো একটা মুসলমানের তুমি ফাঁকি দিলে, সে প্রয়োজনে পড়েছে, বিপদে পড়েছে, তাই তার ঘোড়া বিক্রি করতে এসছে, তুমি সেই ঘোড়াটা অল্প দামে নিয়ে চলে আসলে, তুমি একবার জিজ্ঞাসা করার প্রয়োজন পড়লে না? কাল কিয়ামতের দিন যদি আল্লাহ আমাকে তোমাকে জিজ্ঞাসা করতে, তুমি কি হিসাব দিতে বলো, কি হিসাব দিতে বলো যে একটা মুসলমানের অসহায় হওয়ার তুমি ফায়দা তুলেছো? বলে হযরত জারির বললেন, কিছু মনে করবেন না, যদি আপনি কিছু না মনে করেন তা আপনার যে প্রয়োজন সে প্রয়োজনের টাকাটা আপনি নিয়ে যান, আপনার ঘোড়া আপনি রেখে দিন, ঘোড়া বিক্রি করতে হবে না। এটা হলো ইসলাম, এটা হলো ইসলাম। এই ইসলাম কজন মেনে চলে আমরা, কজন মেনে চলি আমরা? এই জন্যে আমাদের বাস্তব যে ইসলাম, সেই ইসলামের উপর আমল করার চেষ্টা করতে হবে। আমাদের শুধু 5-25% যে শুধু নামাজ, রোজা, হজ এর মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, এটাও তো আমাদের নেই। তবে যারা আমরা নামাজ কালাম পড়তে পারি, বাকিগুলো আমাদের খেয়াল করতে হবে। না কাউকে ফাঁকি দেওয়া যাবে, না কাউকে ঠকানো যাবে, না আর কোনো কিছু করা যাবে। মরতে একদিন হবেই, আজ মরলে কাল দুদিন হয়ে যাবে। কবরে আপনি কি হিসাব দেবেন? সারা জীবন আপনি আগুনে পুড়বেন। আপনার ওই সম্পত্তি ফাঁকি মারা সম্পত্তি কে খাবে বলুন? আপনার ছেলে খাবে, আপনার নাতি খাবে, আর সারা জীবন আপনি জাহান্নামের আগুনে পুড়বেন, তারা পুড়বে না। কিন্তু তারা পরিষ্কার বলে দেবে, আল্লাহ আমরা কিছু জানি না, আমার বাপ ছেড়ে এসেছি।
এই জন্য সাবধান হয়ে যাবেন, কোথাও কোনো জায়গায় কোনো রকমভাবে সম্পত্তি ফাঁকি দেওয়া যাবে না এবং হক নষ্ট করা যাবে না। আল্লাহ আমল করার তৌফিক দান করুন।